আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সব নজরকার আড়ং বুটিক্সের শাড়ি নিয়ে আসি, যেখানে আজকে সব মোটামুটি এখন আজকে যা দেখাবো সব কারচুপি বুটিক্সের মধ্যে না, মোটামুটি দেখে যা বুঝলাম কারচুপি বুটিক্সের মধ্যে।
জি, সব কাটছে।
তো চলেন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল এই ডিজাইনটাই দেখাই না, চারটা কালার ভিএস ডিজাইনটা আমার কাছে পার্সোনালি এত ভালো লাগছে যেটা আমি একদম উপরে দিয়ে ভিডিওটা স্টার্ট করছি।
জি,
দেখেন এত সুন্দর। আচ্ছা একটা শাড়ি একটু ক্লোজে নিয়ে আসি আমরা, আমি একটু ক্লোজে দেখাই, কারণ কি এই কাজগুলো হাতে ধরে না দেখালে বুঝতে পারবেন। এবং অনেক কাপড়ে বলেন যে আপু অ্যাটলিস্ট একটা শাড়ি একটু ক্লোজে দেখান, সো আমরা একটা শাড়ি একটু ডিটেলসে দেখাই যেন আপনারা বুঝতে পারেন। এই কাজটা কিন্তু পুরো আঁচলে এবং পাড়ে, ঠিক আছে?
এবং পাড়ে চলে যাবে।
সো পুরো শাড়িটার আঁচল এবং পাড়ে এই সেম কাজ থাকবে, আঁচলে টার্সেল থাকবে, আর অল ওভার শাড়িতে এরকম একটা প্রিন্ট থাকবে, ওকে?
হ্যাঁ, ফুল বডি এরকম।
আর এগুলোর কাপড় হচ্ছে অ্যান্ড্রি রেশম সিল্ক বলে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
জি, রেশম সিল্ক।
এটাকে কিন্তু খুব মানে খুবই কোয়ালিটিফুল কাপড় হিসেবে ধরা হয়। যারা এই টাইপের কাপড় ইউজ করেছেন, মানে ইউজ টু এটা ব্যবহার করতে, তারাই জানেন যে এই শাড়িটা কতটা কমফোর্টেবল। কারণ কি ম্যাটেরিয়াল অনেক বেশি শাইন করে, পাশাপাশি একদম কটনের মতো আরামদায়ক। আর একটা জিনিস বলি, শাড়িগুলো কিন্তু খুবই লাইট ওয়েট। কালার দেখছেন, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালার না। দেন এটা একটু যারা সোভার কালার পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, তো ধৈর্য ধরে দেখতে হবে, আমরা সবগুলো এক এক করে দেখাবো। এটা দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু কারচুপির কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা ফ্লাওয়ার কিন্তু কারচুপি করা। আসলে এই কাজটা কিন্তু ক্যামেরায় যতটা না বোঝা যায়, সামনে থেকে তার চেয়ে মানে কি বলবো তিন গুণ বেশি ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন। ওয়াও, সামনে যেহেতু পূজা আসছে, আমার মনে হয় পূজার জন্য এই ধরনের কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। এছাড়া এই শাড়িগুলো আপুদের সবসময় পছন্দ থাকে, একটা দুইটা স্টকে রাখতে পারেন, অনেক সুন্দর লাগবে, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। আর এটার প্রাইস কত?
সাবেক প্রাইস ছিল পনেরোশো ষোলোশো, কিন্তু এখন অফার হলো তেরোশো পঞ্চাশ।
পনেরোশো ষোলোশো, এখন তেরোশো পঞ্চাশ। নতুন ডিজাইন দেখেন, এগুলো কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে?
জি, যা নেবেন সবই তেরোশো পঞ্চাশ, একবারে নতুন ডিজাইন।
সেগুলো কিন্তু তারা অফারে দিচ্ছে, কারণ আমি একটু ঘুরে দেখাই। দেখেন এখানে আসলে আপনাদের মাথা ঘুরে যাবে। স্পেশালি আমি তো দেখা যায় শাড়ি অতটা পরা হয় না, বা পচ মানে শাড়ি ক্যারি করতে খুব একটা পারি না, তারপরও আমার মাথা খারাপ হয়ে যায় এখানে আসলে, ঠিক আছে? আর যেসব আপুরা শাড়ি পছন্দ করেন তাদের কি অবস্থা হবে এখানে আসলে, আপনারা না নিয়ে যেতে পারবেন না। এই যে দেখেন পূজার থিম কালারে পরপর কয়েকটা শাড়ি দেখাবো, ক্রিম কালার, এটাও হোয়াইট কালার, ঠিক আছে?
এই যে
একদম ডিফারেন্ট কালেকশন। আর এটার দাম একই সবগুলো তেরোশো পঞ্চাশ অফার প্রাইস।
সবই এক, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস যেটা।
দেখেন এগুলো আজকে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু কারচুপির কাজ। এখানের মধ্যে কিন্তু কয়েকটা প্যাটার্ন হয়, যেমন এটা কারচুপি কাজ আছে, আবার কোনো কোনোটা শুধু সুতার কাজ থাকে, ঠিক আছে? আবার কোনো কোনোটা শুধু প্রিন্ট থাকে, তাই না?
জি,
বাট এটা হচ্ছে কারচুপি কাজটা আঠারো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস জি,
এইটা মার্কেট প্রাইস কিন্তু অবশ্যই খেয়াল করবেন, কারচুপি কাজেরটা মার্কেট প্রাইস কিন্তু মিনিমাম দুইয়ের উপরে, ঠিক আছে? আপনারা যদি যাচাই বাছাই করতে যান তখন কিন্তু আপনারা ভাবতে পারেন যে আপু দেখতে তো একই রকম, মানে প্রিন্টগুলোর কথা ভাবতে পারেন, বাট এই কারচুপি কাজটা যেখান থেকেই নেন না কেন আঠারোশো দুই হাজার টাকার নিচে পাবেন না। নিউ সোনালী পাড় যেহেতু হোলসেল শপ, এই জন্য এখানে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ, হোলসেলে দেওয়া যাবে।
হোলসেলে দেওয়া যাবে যদি আপনাদের নিজস্ব পেজ থাকে, ঠিক আছে? ফেসবুক পেজ থাকে, এবং যদি নিজেদের কিছু ডিজাইন থাকে সেগুলোকে কাস্টমাইজ করা যাবে, করা যাবে, নিজের তাদের নিজস্ব প্রোডাক্টস আপনারা কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে, যেহেতু আমরা নিজস্ব বানাই, প্রত্যেকটা জিনিস বানিয়ে দেবো।
এই যে দেখেন শাড়িগুলো কি সুন্দর ভিউয়ার্স, ওয়াও, ডিজাইনগুলো এত ইউনিক, সব নতুন নতুন ডিজাইন, কুচি আসবে আলাদা।
হ্যাঁ, এটা কিন্তু কুচি আসবে আলাদা, এই যে এরকম আসবে কুচি।
প্রাইসিং তেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো মিস করবেন না, এগুলো মিস করলে আপনাদের লস, ঠিক আছে? কোনোভাবেই মিস করা যাবে না। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। একটা একটার চেয়ে সুন্দর, প্রত্যেকটা শাড়িরই কালার আছে, আজকে যা দেখাচ্ছি সবগুলোরই কালার আছে।
প্রত্যেকটা শাড়ি কালার হবে,
ও মাই গড ভিউয়ার্স, এই বেগুনিটা যে এত সুন্দর, এটা ময়ূরকণ্ঠী টাইপের ডুয়েল টোন দিচ্ছে, হ্যাঁ ব্লু আর হচ্ছে বেগুনি, এত সুন্দর একটা শেড।
ডুয়েল টোন কালার আসবে। জি
ওয়াও ভিউয়ার্স, এগুলো কোনটা ছেড়ে কোনটা নেবেন, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। অরেঞ্জটা দেখেন, এগুলো আসলে পূজার জন্য প্রচুর ডিমান্ডিং কালার, ঠিক আছে? কি মানে পূজা যেহেতু সামনে, আপুরা যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আপুরা কিন্তু কমেন্ট করা স্টার্ট করেছেন যে পূজার জন্য কেন কিছু দেখাচ্ছি না, আমি তো কন্টিনিউ দেখাচ্ছি, বাট হয়তো আপুরা মিস করে যাচ্ছেন। সো মিস করবেন না, দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। ব্লুটা দেখেন, প্রাইস তো একই তেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এইটা কিন্তু খেয়াল করবেন আরি ওয়ার্ক, তার মাঝখানে মাঝখানে আবার কারচুপি ওয়ার্ক আছে। এটার দাম কত? সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন কালারফুল শাড়ি, ডিজাইন সুন্দর, দাম মাত্র তেরোশো পঞ্চাশ এবং একটা আরেকটার চেয়ে সুন্দর।
খুবই কালারফুল শাড়িগুলো, তেরোশো পঞ্চাশ টাকা,
সো মিস করা যাবে না কোনোভাবেই, মিস করলে কিন্তু আপনাদের লস। ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। ওয়াও কি সুন্দর কালার। আর এগুলো যখন সামনে থেকে দেখবেন, স্পেশালি যারা অনলাইন অর্ডার করবেন, হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন, এরকম কালেকশন। প্রাইসিং
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই, রেডটা দেখেন কি সুন্দর একটা রেড, প্রাইসিং তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন অ্যাশ কালার, একটু সোভার কালার যারা চান তাদের জন্য আছে। এই শাড়িগুলো দেখেন, অফিসে কোনো প্রোগ্রাম থাকলে অথবা রেগুলার যদি অফিসে শাড়ি পরতে হয়, দেখা যায় অনেক আপুর আছে নিউজ প্রেজেন্টার বা লয়ার আপুরা রেগুলার শাড়ি ক্যারি করেন, মানে এই টাইপের শাড়ি কিন্তু যেরকম এলিগেন্ট লুক দিবে তেমন কমফোর্টেবল, আপনি সারা দিন ক্যারি করতে পারবেন। তারপরে সামনে পূজা, তারপরে যে কোনো টুকটাক অকেশন থাকুক অফিসে, ভার্সিটিতে, দেখা যায় ভার্সিটিতে প্রেজেন্টেশন একটা ইস্যু, সেটা রেগুলার থাকে। সো সবকিছু পারপাসে শাড়িগুলো কিন্তু বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন বা এলিগেন্ট কালেকশনগুলো পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এই শাড়িগুলো কিন্তু দেখা যায় কি যারা হচ্ছে রেগুলার ক্যারি করেন শাড়ি তাদের কাছে অনেক বেশি চাহিদা, কারণ কি খুবই কমফোর্টেবল। ওয়াও, একটু ধরো শাড়িটা, আমি লুকটা জাস্ট দেখাই, একটু নিচু করি। মাই গড ফিয়ার্স, এই শাড়িটার লুকটা দেখেন, আপনারা বলেন কোন দিক থেকে কম। এটা মনে হয় একটা কালার না, এটা ব্লু আর এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে।
হ্যাঁ, এটা ব্ল্যাকের উপর থাকতে হবে। জি,
ও মাই গড ভিউয়ার্স, এই শাড়িটা এত সুন্দর, ব্ল্যাকটা দেখেন, অল বডি কাজ করা।
এটা কিন্তু অল বডি কাজ করা একটা শাড়ি খুলে দেখাই দিচ্ছি। এই যে,
আমি আবার একবার দেখিয়ে দিই, এটা ফার্স্টে দেখাইছি আপনাদেরকে, এটা আবার দেখাই পুরোটা কাজ। ওয়াও ভিউয়ার্স কি সুন্দর শাড়ি, এটার দাম কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ,
আচ্ছা প্রাইস তো একই থাকছে আজকে সবগুলো শাড়ি তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ। জি,
নেক্সটটায় চলে যাই, এই কালারটা দেখেন, এই কালারটা কি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই মিনিমাল একটা কালার শেডের মধ্যে আছে।
খুব স্ট্যান্ডার্ড একটা কালার।
দেন এইটা দেখেন ব্ল্যাকের উপরে, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ।
এটা হবে লাস্ট ওয়ান, জি মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস।
আচ্ছা, এটা তো আমি শুরুতে বলা দরকার ছিল, প্রত্যেকটা চোদ্দ হাত শাড়ি না?
হ্যাঁ এই যে দেখেন এখান থেকে কাপড় আসবে, জি সাড়ে তেরো হাত,
এটা কত হাত শাড়ি হয় এগুলো? সাড়ে তেরো, সরি সাড়ে তেরো হাত হবে, মানে ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস কাটতেও পারেন, আবার হচ্ছে রানিংও রাখতে পারেন।
চোদ্দ হাতি হয় কিন্তু আমরা একটু জি।
আরেকটা আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে ফুল শাড়ির সাথে ম্যাচিং করতে চাইলে আপনারা শুধু হাতার কাপড়টা কেটে বডির কাপড়টা কিন্তু আলাদা নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মানে ফুল ম্যাচিংও থাকবে, দেখতেও ভালো লাগবে। তো এগুলো নিতে চলে আসবে নিউ সোনাল পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।